সুতরাং তোরা কমেন্ট বক্সে একটা চ্যালেঞ্জ, একটা প্রতিজ্ঞা নিয়ে জানা যে sir we can do it, আমরা পারবো। বাবা মার যে কষ্ট, বাবা মার যে পরিশ্রম, সেটাকে প্রুভ করে আর একবার দেখিয়ে দেবো। তোদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে তোদের দ্বারা হওয়াটা একটু হলেও মুশকিল আছে, কিন্তু আমার কনফিডেন্স আছে অনেকে পারবে। তাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড কিনা প্লিজ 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 কমেন্ট বক্সে কিন্তু জানাবি। রিল দেখবি না, ইনস্টাগ্রামে বসে
पीछे तो देखो,
पीछे तो देखो, सामने तो देखो, ये कैसे हो गया, ये सब बेटा अभी देखने का टाइम नहीं है, इसको बाहर রাখো থোড়া। দুটো মাস জীবনে একটু পরিশ্রম করাই যায়, রিল ছাড়া থাকা যায়, ইনস্টাগ্রাম ছাড়া থাকা যায়, ফেসবুক ছাড়া থাকা যায়, সোশ্যাল মিডিয়া ছাড়া থাকা যায়। অলরেডি ফেস্টিভ সিজন শেষের দিকে চলে গেছে, অক্টোবর প্রায় শেষ, মানে শেষই হয়ে গেছে। আর সামনে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে এই পরীক্ষা। তো অলরেডি তোদের মাথায় হয়তো এটা এসছে যে এ বাবা কি করলাম, পুরো অক্টোবর তো পড়াশুনোই করিনি, কি করা যাবে পরীক্ষা সামনে। এখন সবাই টেনশনে ব্যতিব্যস্ত, সেটা কিন্তু আমি জানি, এবং এই পরিস্থিতিটা অনেক স্টুডেন্টেরই হয়। তাই আমি বলবো যে আজকে তোদের এই নভেম্বর থেকে কি করে রোডম্যাপটা থাকা উচিত এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, এবং সেই জিনিসপত্র যে তোদের কি আঙ্গিকে নিজেদেরকে এগোনো উচিত without any frustration, without much চিন্তাভাবনা, তার জন্যই আজকের এই video. So welcome to PW Bangla students, এবং আজকের এই স্ট্র্যাটেজি ভিডিওটা কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ 12-এর ছেলেদের জন্য এবং 11-এর ছেলেদের জন্য। বা 12-এর পরীক্ষাটা একটু বেশি সিরিয়াস, because এটা বোর্ডের পরীক্ষা, এর নাম্বার কাউন্ট হবে এবং মাথায় রাখবি আজকের এই স্ট্র্যাটেজিটা কি করে কি করবি এবং তোদের পড়াশোনা কি করে হওয়া উচিত সেটার উপরে। তবে একটা কথা, যাদের যাদের অক্টোবর বরবাদ হয়ে গেছে বা অক্টোবর অবধি কিছু পড়াশুনো করিসনি, তাদের ঘুরে দাঁড়ানোর রাস্তা আছে, অন্তত বোর্ডের জন্য অন্তত আছে, আর WBJEE-র জন্য আছে। মেন্স ফার্স্ট অ্যাটেম্পটের জন্য অতটা সময় নেই, বিং অনেস্ট, মিথ্যে কথা বলবো না। সুতরাং তোরা কমেন্ট বক্সে একটা চ্যালেঞ্জ, একটা প্রতিজ্ঞা নিয়ে জানা যে sir we can do it, আমরা পারবো, আমরা এই নভেম্বর থেকে পড়াশুনো শুরু করে দেখিয়ে দেবো যে we can do it. বাবা মার যে কষ্ট, বাবা মার যে পরিশ্রম, সেটাকে প্রুফ করে আর একবার দেখিয়ে দেবো। তো কমেন্ট বক্সে আমার এই চ্যালেঞ্জটা, আমি বলছি তোদেরকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিচ্ছি যে তোদের দ্বারা হওয়াটা একটু হলেও মুশকিল আছে, কিন্তু আমার কনফিডেন্স আছে অনেকে পারবে। তাই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড কিনা প্লিজ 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 কমেন্ট বক্সে কিন্তু জানাবি, ঠিক আছে? অর্থাৎ এখন ছুটি চলে গেছে, ছুটি চলে গেছে, অক্টোবর চলে গেছে, এ দুঃখ কাহিনী খতম হতা, বাট না, এখন আসছে এই যে এক্সাম চলে এসছে, আর সামনে সমুদ্রের মতো অকুল ঢেউ, সেইটা কিন্তু যেন না হয়, ঠিক আছে? এইটা এক্সাম হওয়া উচিত, এইটা তুই হওয়া উচিত। জলের ঢেউয়ের মতো যাবি, সব কিছুকে ধুয়ে নিয়ে একদম সাইডে রেখে দিয়ে চলে আসবি, ঠিক আছে? অলরাইট গাইস, তো এখন আমি যে মেন কথাটা তোদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে দেখ, সেমিস্টার ওয়াইজ পরীক্ষা, ম্যাথসে আমার যদি পার্সোনালি বলা হয় ম্যাথসে কটা চ্যাপ্টার, 4 3 7 8টা চ্যাপ্টার আছে, তাই না? ইন্টিগ্রেশনের 4খানা chapter, linear programming, vector 3D, so 7টা চ্যাপ্টার হিসেব মতো। তো আমি বলবো পরীক্ষার জন্য অন্তত 20 দিন রিভিশনের জন্য রাখিস।
20 ডেজ রিভিশনের জন্য রাখিস, মানে জানুয়ারি 20 অবধি আমি ধরে নিচ্ছি, জ্যান 20, পরীক্ষার 5-6 দিন আগে বাফার, ওটা তো যা খুশি তাই পড়তে হবে। তো জ্যান 20-র মধ্যে কিন্তু সিলেবাস শেষ করে নেওয়া উচিত, নতুন কিছু আর জ্যান 20-র পরে যেন না পড়িস, ঠিক আছে? তো অর্থাৎ তোরা, আমি আশা করব যে যাদের যাদের জিনিসপত্রগুলো মানে অক্টোবর অবধি একটুখানি গন্ডগোল করে ফেলেছিস, আশা করব তারা সবাই you people will bounce back, এবং তার জন্য প্লিজ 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 কমেন্ট করে ভিডিওর নিচে জানাবি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে স্ট্র্যাটেজিটা কি বলবো, তাহলে জ্যান 15 আমি সেফ হিসেবে ধরছি, জ্যান 15-এর মধ্যে সিলেবাস শেষ যেন হয়, জ্যান 15-এর মধ্যে যেন সিলেবাস শেষ হয়, ঠিক আছে? এটা first strategy. Second, Jan 15 after, এটা জ্যান 15 টার্গেট করবি, 20-তে গিয়ে থামবে। After Jan 15, after Jan 15 revision, সে পরীক্ষার জন্য যে কদিনই বাকি থাকুক না কেন, আমি এক্স্যাক্ট ডেটটা ভুলে গেছি, বাট পরীক্ষার জন্য যে কদিন বাকি থাকুক না কেন ওই সময়টাই কিন্তু রিভাইজ করবি। আর একটা কথা, ম্যাথসে কিন্তু এবারে সেমিস্টার 3-র পরীক্ষায় দেখেছিস যে এমসিকিউ কিন্তু ভালো রকমের শক্ত দিয়েছিল। আমি তো বলবো যে এই এক ঘন্টায় 40খানা MCQ, it's more like writing in WBJEE exam. Board level হিসাবে বাচ্চাদেরকে এই ধরনের কোয়েশ্চেন দেওয়া আমার মনে হয় পার্সোনালি, আমি জানি না অনেকের অনেক রকম মতামত থাকবে, আমার পার্সোনালি মনে হয় যে this kind of question should not be given to the student to জাজ দেম। বোর্ডের পরীক্ষায় বোর্ড ওরিয়েন্টেড প্রশ্ন থাকা উচিত, কিন্তু গতবারের হিসেব মতো যেটা আমার মনে হয় যে গতবারে যেমন ম্যাথস পরীক্ষা ইজি এসেছিলো, কিন্তু সেগুলো সব 100 মার্কের পরীক্ষা এটা ওটা ছিল, কিন্তু এই বছর যেটা যারা সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছিস তাদের জন্য একটাই কথা বলবো আমি, যে আমার মনে হয় সাবজেক্টিভ পেপারে একটুখানি ইজি করবে, কেন কি এমসিকিউটাই আমার মনে হয় ওরা আইডিয়া করতে পারেনি যে এই ধরনের এমসিকিউ ওই এক লাইনে করে দেবো, এই ভেবে ভেবে হয়তো একটু বড় বড় কোশ্চেন দিয়ে দিয়েছে, কিন্তু 2 নম্বরের কোশ্চেন, 3 নম্বরের কোশ্চেন এবং 4 নম্বরের কোশ্চেন বা কারো কারো ক্ষেত্রে কোনো কোনো সাবজেক্টে তো 5 নম্বরের কোশ্চেন আছে, সেই ক্ষেত্রে সবচেয়ে স্কোরিং হবে কিন্তু 2 নম্বরের কোশ্চেনগুলো। কেন? ছোট লিখতে হয়, 2 নাম্বার কপা কপ একদম তুই তুলে নিতে পারবি, ঠিক আছে? অর্থাৎ টার্গেট করবি যে কোনো বইয়ের সাজেশান যে কোনো জায়গা থেকে, সেটা করবি। আর একটা কথা, যেহেতু সাবজেক্টিভ, যে যে পুরোনো দিনের যে পেপার আছে, মানে 2018 থেকে 2025 অবধি, তুই বলবি স্যার এটা করবো কেন, সব কিছু সিলেবাসে আছে তো? না, সব কোশ্চেনগুলো করতে হবে না, যেই কোশ্চেনগুলো তোর এই সেমিস্টার 4-এর সিলেবাসের অন্তর্ভুক্ত, আরও একবার বলছি, যে কোশ্চেনগুলো সেমিস্টার 4-এর সিলেবাসের অন্তর্ভুক্ত সেই কোশ্চেনগুলোই কেবলমাত্র এই বছরগুলোতে সলভ করে নে। অনেক সময় কিন্তু PYQ থেকে তুলে দেওয়ার সম্ভাবনা আছে। যে কোনো টেস্ট পেপার সলভ করতে পারিস, মার্কেটে ABTA, WBTA ইত্যাদি ইত্যাদি নানা রকমের টেস্ট পেপার আছে, হয়তো রে অ্যান্ড মার্টিনেরও হয়তো আছে, আমি জানি না, বাট যে কোনো টেস্ট পেপার তোরা সলভ করবি, সেটাতে কী হবে, কোয়েশ্চেন প্র্যাকটিসের বুস্ট দেবে। মানে যখন কোয়েশ্চেন করবি তখন বোর্ডের যে কোনো বই থেকে সলভ করলি, তারপরে তোরা একটুখানি এই <clears throat> কি বলে কোনো টেস্ট পেপারে কিছু কোশ্চেন সলভ করলি, আর তার সঙ্গে সঙ্গে PYQ গুলো রিভিশনের সময়ও করতে পারিস, অথবা যদি আগে করে নিস তো অতি ভালো, ঠিক আছে? এই স্ট্র্যাটেজিতে এগো। আমি বলছি 40-এ 40 কিন্তু এই সেমিস্টারে পসিবল। অনেকের হয়তো কোনো পরীক্ষা বোধহয় 30-35 মার্কের আছে, 35 35 70 বোধহয়, হ্যাঁ, তো 35 মার্কের পরীক্ষা আছে, 35-এ 35 নিয়ে আয়, 40-এ 40 নিয়ে আয়। ম্যাথসের কিন্তু যদি ম্যাথসের কথা শুধু বলি, আমি যেহেতু ম্যাথসের সাবজেক্টটা আমার মনে আছে তাই জন্য বলছি, 2 মার্কের 6টা কোশ্চেন 12, 3 মার্কের 4টে কোশ্চেন 12 এবং 4 মার্কের 4টে কোশ্চেন 16, এই করেই হচ্ছে কিন্তু 40 মার্কের কোশ্চেন আসবে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো তুলনামূলকভাবে একটুখানি চাপের হতে পারে, because differential equation থেকে ভাষার প্রবলেম দিতে পারে, এরিয়া আন্ডার the curve দিতে পারে, কিন্তু এখান থেকে আমি জানি যে তোরা মোটামুটি একটু চেষ্টা করলেই পারবি। আর এই দুটো কিন্তু সবচেয়ে scoring, most of the student যারা একটু ম্যাথসে উইক আছিস, আমি সবার জন্য বলবো না যে 40-এ 40 পেয়েই যা, অনেকে ম্যাথসে উইক, অনেকে নিটের preparation নিচ্ছিস, হয়তো ম্যাথসটাকে সাইড হিসেবে রেখেছিস, তাদের জন্য বলবো 40-এ 32 থেকে 35 টার্গেট কর, পেয়ে যাবি। কেন কি 24 তো খুবই ইজি, আর এখান থেকে অন্তত 8 চলেই আসবে, এখান থেকে অন্তত 8 চলেই আসবে। সুতরাং আমি তোদেরকে বারবার বলছি, যা হয়ে গেছে হয়ে যাক, রিল দেখবি না, ইনস্টাগ্রামে বসে
पीछे तो देखो,
पीछे तो देखो, सामने तो देखो, ये कैसे हो गया, ये सब बेटा अभी देखने का टाइम नहीं है, इसको बाहर रखो थोड़ा। দুটো মাস জীবনে একটু পরিশ্রম করাই যায়, রিল ছাড়া থাকা যায়, ইনস্টাগ্রাম ছাড়া থাকা যায়, ফেসবুক ছাড়া থাকা যায়, সোশ্যাল মিডিয়া ছাড়া থাকা যায়। সুতরাং বলবো এই সময়টা নিজেদেরকে প্লিজ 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 বরবাদ করবি না। জীবনের অমূল্য সময়ের এক একটা সেকেন্ড যদি তুই কিন্তু ফেলে দিস, পরবর্তীকালে শত কাঁদলেও চোখের জলে বালতি সমুদ্র ঘর ভরিয়ে ফেললেও কেউ কিন্তু সেই চোখের জল মোছার জন্য থাকবে না। অর্থাৎ আরও একবার বলবো, হলিডে গন, যা হয়েছে হয়েছে, पीछे मोड़ के देखने का जरूरत नहीं है। No repentance in the life. Repentance মানে হচ্ছে অনুতাপ, অনুশোচনা, কোনো রকম কোনো অনুশোচনা যেন না থাকে, শুধুমাত্র সামনের দিকে তাকাও। নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি 15, মানে তোর হাতে actually technically November plus December plus January half, এই টোটাল মানে 2.5 মান্থ টাইম আছে, 2.5 মান্থস টাইম আছে। এটাই কিন্তু বিরাট কিছু করে দেওয়া যায়। ইঞ্জিনিয়ারিংয়ে যারা যায়, আমি শুনেছি সেমিস্টারের এক মাস আগে পড়ে, তাতেই 9 পয়েন্টার নিয়ে আসে, 90% সিজিপিএ, কোথাও এসজিপিএ হয়তো টোটাল হাইয়েস্ট ভ্যালুর 90% আসে, depends on college to college. However CGPA তো 90 নিয়ে আসছে, 9 তো নিয়ে আসছে রে বাবা, সিজিপিএ তো 9 নিয়ে আসছে রে বাবা, 9 9.5 তো নিয়ে আসছে। তো এক মাস পরে যদি 9 নিয়ে আসতে পারে, 9.5 নিয়ে আসতে পারে, অনেকে আবার 10ও মেরে দেয়, সেখানে তোরা কেন পারবি না 2.5 মাসে, তাও আবার বোর্ডের পরীক্ষায় পারবি না কেন? সকাল সকাল আর উত্তেজিত না হওয়াই ভালো। এই অক্টোবরের শুরুতে সকাল মানে তোদের পরীক্ষার প্রিপারেশনের সকালে, পরীক্ষার প্রিপারেশনের সকালে তোদেরকে আর না বকাই ভালো। কিন্তু একটা কথা ভাই, मैं चैलेंज दे रहा हूँ, तुम कमेंट करके बताओ चैलेंज एक्सेप्ट की नहीं है। और पढ़ते रहो, मुस्कुराते रहो, टेंशन मत लो। জীবনে একটাই কথা মাথায় রাখবি, টেনশনের বেসিসে কিন্তু পারফরমেন্স will decrease down. অর্থাৎ তোদেরকে লাইট থাকতে হবে, হালকা থাকতে হবে এবং হালকা খেতে হবে, হেলদি খাওয়া দাওয়া করবি। এই 2 মাসে নিজেকে অসুস্থ করে ফেলিস না।
Health is very important. অনেকেই শুনছে এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, চট করে একটা ঠান্ডা আর গরমের মাঝখানে তার মাঝে মধ্যে একাধবার বৃষ্টিও হয়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি সব কিছু কথা মাথায় রেখে, সমস্ত প্রতিকূলতাকে মাথায় রেখে তুই একটা কথা ভাবতো, সেই তুই যদি, তোকে যদি আমি একটা আর্মি ধরি এবং তোর উপরে সব দিক থেকে প্রেশার, বাবা মায়ের দিক থেকে প্রেশার, স্কুলের দিক থেকে প্রেশার, পিডব্লিউর দিক থেকে প্রেশার দিচ্ছে, তোর তারপরে কি বলে ওয়েদারের দিক থেকে প্রেশার দিচ্ছে, সেখানে যদি তুই মাথা তুলে দাঁড়াতে পারিস তাহলে you are the real যোদ্ধা, you are the real fighter. আশা করি তোরা সবাই খুব ভালো করে পড়াশুনো করবি এবং বোর্ডের পরীক্ষায় কিন্তু দুরন্ত দুরন্ত সবাই রেজাল্ট করবি। আর তার সঙ্গে যারা যারা জেই বা নিটের preparation নিচ্ছিস তাদের জন্য আগাম অগ্রিম অনেক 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 শুভেচ্ছা থাকলো। কিন্তু তাদের তো জানি না অক্টোবরে তারা কি করেছে, বাট তাদেরকে বলবো একটা কথা, পালাইবার পথ নাই, জম আছে পাশে, বুঝতে পারলি? এই ধরনের ভাবে তোকে এগোতে হবে, এইটুকু মাথায় রেখে। আর একটা কথা, রিভিশনটা যখন করবি তখন কিন্তু প্রথমে একটু থিওরি পড়বি, কিন্তু সেই থিওরিটা শুধু পড়বি না, থিওরির সাথে সাথে প্র্যাকটিস করবি, সাথে সাথেই কোশ্চেন। ধর দুটো থিওরি পড়লি, তার সাথে সাথে সেই ওরিয়েন্টেড কোশ্চেন প্র্যাকটিস করবি, ঠিক আছে? ভালো থাক, সুস্থ থাক সবাই, আর অনেক অনেক <clears throat> all the best. R comment বক্সে নিশ্চয়ই জানাবি যে whether you will be able to accept this challenge or not. ততক্ষণ অবধি টাটা, বাই বাই, পরে আবার কোনো সময় হবে দেখা।